BPL এর নুরুল হাসান সোহানের সেই ঐতিহাসিক batting তাণ্ডব। আপনি কি ভেবেছেন যখন দরকার ছয় বলে ছাব্বিশ রান, তখন সেই ম্যাচটা নুরুল হাসান সোহান জিতিয়ে দিতে পারে? বাংলাদেশি প্লেয়ার হিসেবে স্মরণীয় এক ইনিংস খেললেন নুরুল হাসান সোহান। দু বলে দুটা বাউন্ডারি আসার পর যখন প্রয়োজন ষোলো রান চার বলে মাত্র, তখনও ভাবেনি ম্যাচটা জিতে যাবে। শেষ ওভারের চতুর্থ বল দরকার বারো রান, চতুর্থ বলে আবারও ছক্কা হাঁকালেন নুরুল হাসান সোহান। বাকি রয়েছে আর মাত্র দুই বল, প্রয়োজন ছয় রান। এখন অনেকটা আশার আলো দেখছে রংপুর রাইডার্স, নুরুল হাসান সোহানের দল। ম্যাচটা এখন অনেকটাই হাতের নাগালে চলে এসেছে, তবুও শঙ্কা রয়ে যায় উইকেট পড়লেই মোড় নিতে পারে। ওভারের পঞ্চম বলে আবারও চার রান, এখন বাকি এক বলে মাত্র দুই রান। খেলার এই পর্যায়ে এসেও অনেকেই ভেবেছেন এই বলে হিট করতে গিয়ে আউট হয়ে যেতে পারে আর তখনই ম্যাচটা হেরে যাবে, কিন্তু না, শেষ বলে যখন দুই রান লাগে তখনও নুরুল হাসান সোহান বীরের মতো ছয় হাঁকালেন। অবিশ্বাস্য এক জয় এনে দিলেন রংপুর রাইডার্সকে নুরুল হাসান সোহান। এই জয় এবং এমন একটি ইনিংস স্মরণীয় হয়ে থাকবে অনন্তকাল।